হ্যাঁ কোন আপনার সমস্যাটা কি? হ্যাঁ কি জ্বরে আপনার দান খেতের মতো হইয়া পড়ছে, ওটা আমি কি করবো? হ্যাঁ চেয়ারম্যান সেই এই ফকিনি বাচ্চা গোলামি করবে গেলে খেতের মধ্যে ধান হইয়া পড়ছে, ওই ধানকে আমি কেটে দিয়েছি বান্দির বাচ্চারা। কাট।
ম্যাম এবার তো 250 কাটাইছে, এত কাটা আমরা কি করবো? লিস্টিকে সবকিছু আপনার কাছে দিয়ে দিব নাকি?
ওই বান্দির বাচ্চা, তোর আমি কি কইছি? হ্যাঁ, প্রতিটা কাজ 6000 করে বিক্রি করবি। হ্যাঁ, ওইটার নাম আমার লিখে লিখে দিতে হবে, যে আইবো আমার আত্মীয় স্বজন লোক ছাড় দিবি না, 6000 করে বিক্রি করবে, এটা হলো আমার অর্ডার।
ঠিক আছে ম্যাডাম, মাথা ঠান্ডা করেন, চলেন অফিসে যাই বসবেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান ম্যাডাম।
আপনি কেডা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বুড়িমা, আপনার বাড়ি কোন গ্রামে?
ম্যাডাম, আমাকে বাড়ি ওই যে পূর্ব পাড়ায়।
নাম কি?
আমার নাম সমীরণ বেওয়া।
সমীরন বেহা, এই না নাম তো আমি শুনি নাই গ্রামে। আচ্ছা যাই হোক, কিসের লেগে লাইছো?
আমি বয়স্ক মানুষ, একটা বয়স্ক ভাতার কার্ডের জন্য আসছি।
এই বুড়ি গেছে গা, এক ঠ্যাং কবরে আর এক ঠ্যাং বাংলাদেশে আছে, আর এই বুড়ি এই বয়সে বাতাস যাইতেছে। নুরুজা, তোমাকে কিসের জন্য রাখছে? তুমি কবে থেকে বাতাস শুরু করছো?
আরে ম্যাডাম ভুল বুঝতেছেন, ভাতার চাই নাই, বয়স্ক ভাতা চাইছে, বয়স্ক ভাতার কার্ড।
ও মাই গড, তাই বলো। আসলে আমার কানটা একটু বড় হয়েছে, ডাক্তারের কাছে যে কানটা পরিষ্কার করবো নি। আচ্ছা ঠিক আছে। শোনো বুড়িমা, তোমার বাড়িতে কেরা কেরা আছে, কয়জন সদস্য?
মাগো, আমার তিনটা সন্তান, দুইটা পোলা বউ নিয়ে শহরে থাকে, আর একটা মাইয়া ছিল, বিয়ে দিয়ে ফেলাইছি। কেউ আমার খবর নাই না, আমার একটা কার্ড দাও না মা।
দুইটা ফুলা বউ না বিয়ে ঢাকা শহরে থাকে, মোটা অঙ্কে কামাই করে, আর তুমি বুড়ি এসে কই বেড়া মিয়া বিয়া দিছে সুখে সংসার, যে তোমার খরচাপাতি দেয় না। এটা বিবিসি মুনমুন চেয়ারম্যানরা কয় লাভ নাই। এখন শোনো, লাভ হোক আর না লোক, আমি লক্ষণ মশন কিছু বুঝি না। তুমি 6000 টাকা নিয়ে আইছো বুড়িমা?
6000 টাকা? আমি গরিব মানুষ মা, 6000 টাকা তো আমার কাছে নাই।
এই যে শুনেন, আপনি তো গরিব মানুষ, 6000 টাকা নাই, হ্যাঁ তার আমগর ম্যাডামে বুঝবো না। আমগর ম্যাডাম মেলা কষ্ট করে চেয়ারম্যান হয়েছে, তাই যে কোনো কাম করে টাকার বিনিময়ে 6000 টাকা নিয়ে আহেন, আপনার বয়স্ক ভাতা কার্ড পাওয়া যাবেন গা, আর টাকা ছাড়া হবে না।
এটা তোমরা কি কইতাছো গো মা? আমি বয়স্ক মানুষ, সরকারে তো যারা বয়স্ক আছে তাগো বয়স্ক ভাতার কার্ড এমনি এমনিই দেয়, তোমরা আবার টাকা চাইতেছো কি কারণে?
ওরে বাবা রে বাবা, এ কুটনি বুড়ি দিয়ে সব খবরে জানে, কি জানে জাহাজ আদার ব্যাপারে হয়ে জাহাজের খবর নেয়। আমি একজন চেয়ারম্যান, সরকার থেকে কখন ওই লিলি পাহে কখন বাতার কাটা হে আমি তো কিছুই জানি না, আর তুই তো সব কিছু জানোস। এই আমার তো সন্দেহ হইতেছে ও তো বুড়ি না মনে হয়, ও মনে হয় সাংবাদিক সাইজ আইছে, আমার পরীক্ষা টরীক্ষা করতেছে, হাত পায়ে সাইজ তো অন্যরকম দেখা যাচ্ছে। এই ফকিরের বাচ্চা, তোরে কইছি তুই 6000 টাকা দিবি, তোরে আমি বাতার কাট দিমু, কি তুই টাকা দিবার পারবি? যদি দিবার পারো সেনে থাকবি। ফকিনের বাসায় বুড়িরা তোরাই তো শয়তান রে বেশি। হ্যাঁ, আমি যখন বর্ষা বের গেছিলাম এই বুড়ি কি কইছিল জানোস? কয় আমার পান কিনা দাও, খড় কিনা দাও, জর্দা কিনা দাও, চুন কিনা দাও, আবার বানাইয়া খাইয়াও দেওয়া লাগবো। ওই পান চাবাই আর হার কথা কোন আমার শোনা লাগে। হ্যাঁ, এই কিবা করে বোটলে টাকা পয়সা কামাই করলা, কিবা করে তুমি মানুষের দিতাছো, নানান প্রশ্ন করছে। এইসব বুড়ি গো আমার সেবা যত্ন করতে করতে আমার বাড়িটা আসিল, আমার মেয়ের কিছু গয়না আসলো সব বিক্রি করাইছে। শালার বুড়ির বাচ্চা, তুমি এই সারা দিক দিয়ে ইনকাম করবা? হ্যাঁ, তুমি এই বর্ষায় বের গেছে তখনও তুমি ইনকাম করছো, এখন আবার কাঠ নিয়ে বেড়াইছো, তুমি মাগনা মাগনা কাঠ নিয়ে যাবা। শালার বুড়ি এইসব বুড়িরা যাত্রা খাইছে। হ্যাঁ, এইসব বুড়িরা যাত্রা খাইছে।
এই যে যখন যে পান সুপারি নিছ তখন টেহা বাড়াইছে, টেহাগুলো নিয়ে নিয়ে জমাইছো, ওগুলো টেহাই বাড়ি করে দাও, তাও তো আমার ম্যাডাম একটা কার্ড দিতে পারে।
কি গো, তোমরা আমার সাথে এইভাবে কথা কইতাছো কেন? আমি মুরব্বী মানুষ, তোমরা ক্ষমতার অপব্যবহার করতাছো। এই পারে না হয় পার পাইবা, ওই পারে কিন্তু তোমরা পার পাইবা না। আল্লাহ তুমকো বিচার ঠিকই করবো, ওই পারে আমি তুমকো সামনে ঠিকই খারামু দেখো, তখন কিন্তু আমার কাছে জবাব দিতে পারবা না।
ওই বুড়ি, তুই আমার বহুত বড় ডেট দিলি রে, সেই কালে তুই আমার লগে দেখা করবি। তুই তো জব্বের খারাপ, এই জন্য তো তোর পোলা পান তোর খোঁজ খবর না, না পোলার বড় জ্বালাইছিস, মেয়াডারে বাড়ি ছাড়া করছাস। শয়তান মহিলা, এ তোরা একবার আমার শাশুড়ির মতন কুটনি বুড়ি। আমার শাশুড়ি কি করছে, আমি মশলা বাড়ছি না, এই মশলা এই মহিষ চিপে এই খুচা খুচা কি আছে না বাই করছে, বাই করে আবার বানাইছে। সেই মহিলা আমার শাশুড়ির হাতে মিল খাইছে। আমার মনে হয় কি এই মরা আমার শাশুড়ি মনে হয় কব্বর থেকে উঠেছে সাদা কাপড় পরে। হ্যাঁ,
বাড়ি করে দেন, বাড়ি করে দেন।
বুড়ি ধাক্কা দিলাম সেরে হইলো কে?
14 বসে আছে।
কি রে, তুই সদ্য বসে আইছিলি এই বাতার কাটনি বেলে গেল, মাগনা মাগনা ইনকাম করবা চাইছিলি, বুড়ি চাইছে বান্দির বাচ্চা আমার লাগে টাওটা আমি শিক্ষা দি।
আমার সাথে গলা উঁচু করে কোনো কথা হবে না।
আমি কোনো বিধবা না,
তাহলে তুই কেডা?
আমি ম্যাজিস্ট্রেট।
আমি শুনছিলাম নতুন পোস্টিং নিছেন, কিন্তু আমি দেখা করবো সময় সময় পেলে জনসভা নিয়ে ব্যস্ত ছিলাম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম। না থকি বকি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কুলন কুলন।
চুপ কর, আর একটা কথাও বলবি না। শুধুমাত্র এই যে তোদের মতো কিছু চেয়ারম্যান মেম্বারদের জন্য আজকে এলাকার এই অবস্থা। সরকারের দুর্নাম হচ্ছে। সরকার বয়স্কদের জন্য, গরিবদের জন্য ঠিকই অনুদান পাঠায়, আর সেগুলো মেরে খাস তোরা। এই মেরে খেয়ে খেয়ে পেটে এই অবস্থা করেছিস। তোদের নামে না অনেক আগেই আমি অনেক কমপ্লেন পেয়েছি, কিন্তু সেগুলো আমি আমলে নেইনি। আমি সরজমিনে নিজের চোখে দেখতে চেয়েছিলাম, এই জন্য এই প্ল্যান করে তোদেরকে আমি ধরলাম। অনেক খেলা খেলেছিস, আর কোনো খেলা হবে না, আজকেই তোদের শেষ দিন।
না ম্যাডাম ঠান্ডা করেন, শেষ দিনের হিসাবে পরে যান। ম্যাডাম রক্ত গরম, অল্প বয়স, এই বয়সে আপনি ম্যাজিস্ট্রেট হয়েছে, এটা একটা কথা।
ম্যাডাম বিয়ে হয়নি।
বিয়া নাই? ইয়ে আমার একটা ফুল আছে, সমস্যা নাই, পরে আমি বিয়ার প্রস্তাবটা দিবনি। শোনো, এনে তুমি আইসো, আশেপাশে দেখতেছি কেউ নাই, ঘটনা হয়েছে তুমি যে এনে আইছো বুদ্ধিমানে কাম করছো, একা আইছো, একবার সেবল বসে খাইছো, একবার পুলিশ পুলিশ কিছু নিয়ে আসো নাই। ঘটনা হয়েছে তোমার আমি এইটা 6 লাখ টাকা মাইরা দিতেছি, এখন এনে একা নম্বর দাও, এনে তুমি আইছো, এনে ফিনিশিং দিয়ে দাও, দরকার নেই, আমারটা আমি করে খাই, তুমি তুমি তোমারটা তুমি করে খাও।
একদম চুপ, আর একটা কথা হবে না। তাই তোর কি তোর মতো আমাকে চোর মনে হয়? সরকার আমাকে বাড়ি গাড়ি সবকিছুই দিয়েছে, প্রতি মাসে স্যালারি দেয়, আমি তোর মতো চুরি করবো রে? সরকার আমাকে পাঠিয়েছে তোদের মতো কালপিটকে সমূলে উৎপাদন করার জন্য। আমার দায়িত্ব এটাই। অফিসার, অফিসার,
আবার অফিসার? কিসের অফিসার? হ্যাঁ কোথায় কোথায়?
জি ম্যাম। অ্যারেস্ট করুন এদেরকে, থানায় নিয়ে যান, আমি আসছি।
এই চুপ করো, চুপ করো, ধরে না।
চল
ম্যাডাম কইতেছি, এই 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 যে কেউ জানবো না, কেউ ম্যাডাম জানবো না কেউ।
আসুন, আসুন, যান এখান থেকে।
আরে আরে কি হলো?
এদেরকে এমন ভাবে শায়েস্তা করবেন এরা যেন ঘুরে দাঁড়াতেও না পারে। আমি থানায় আসছি, যান।